আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এখন এসেছি বীরে উসমান। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কুয়া কিনেছিলেন সেই বীরে উসমান সহ খেজুর বাগানে। দেখুন, আমরা তো সকলেই জানি মক্কা মদিনা হলো খেজুরের আড়ত বলা যেতে পারে। চতুর্পাশে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। আপনাদেরকে একটি খেজুর বাগান দেখাচ্ছি, দেখুন কত সুন্দর, সবচেয়ে বৃহৎ খেজুর বাগান যেটাকে বলা হয়। এই যে বীর উসমান এরিয়ার যে খেজুর বাগানটা, দেখুন কত সুন্দরভাবে গাছে খেজুর ধরে আছে। ওই যে প্যাকেট করা আছে দেখতে পাচ্ছেন, বস্তা দিয়ে নেট দিয়ে ঘিরে রাখা আছে যেগুলো, অর্থাৎ খাজুরগুলো যাতে মাটিতে না পড়ে যায়, পাকা খেজুর, তৎসহ পাখি পক্ষীতে যাতে না খেয়ে নিতে পারে, সুরক্ষার জন্য এভাবে তারা খেজুর গাছগুলোকে, খেজুরের কাঁদিগুলোকে সংরক্ষণ করে রেখেছে। কত সুন্দর, প্রচুর বড় এরিয়া, সবটা ঘুরে দেখানো সম্ভব নয়, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাচ্ছি। আরবের খেজুর বাগান, কি সুন্দর খেজুর বাগান, গাছে পাকা পাকা খেজুর, আজওয়া খেজুর, মাবরুম খেজুর, মারিয়াম খেজুর, তৎসহ অনেক খেজুর এই বাগানে আছে। এই দেখুন কত সুন্দর খেজুর, দেখুন ওই যে গাছে সব পেকে আছে, সব প্যাকেটিং করা, বৃহৎ বড় বাগান। বাগানের ভিতরেও প্রবেশ করছি না, যেহেতু সকলেই জানেন খাজুর গাছের পাতায় কাঁটা থাকে, নিজের সেফটির জন্য ভেতরে প্রবেশ করছি না। দেখুন কত সুন্দর খেজুর বাগান, যেদিকেই তাকাবেন সেদিকেই খাজুর গাছ, যেদিকেই তাকাবেন খেজুর গাছ। ওমরা যারা করতে আসে বা হাজিদের পরিদর্শনের জন্য এই সমস্ত গাড়িগুলো তারা হাজিদেরকে এখানে নিয়ে আসেন। সবাই এসছে এইসব খেজুর গাছ পরিদর্শন করতে। যতই দেখবেন ততই মুগ্ধ হবেন। দেখুন কি সুন্দর, যদিও প্যাকেট করা আছে বলে দেখানো সম্ভব হচ্ছে না। খাজুর ভর্তি, কাঁদি ভর্তি খেজুর, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ। আমি চেষ্টা করছি খেজুর বা খেজুর বাগানের ভিতরে প্রবেশ করার জন্য।
কোনো কাঁদি খোলা নেই যা আপনাদেরকে দেখাতে সক্ষম হব। সব দেখুন, সব গাছে কত কাঁদি খাজুর হয়েছে। প্রচুর বড় বাগান, সব জায়গায় খাজুর। আ হুম দেখুন কত সুন্দর, সব প্যাকেটে খেজুর পড়ে আছে। বৃহৎ বাগান। দেখুন কিভাবে তারা খেজুরগুলোকে সংরক্ষণ করে রেখেছে। চতুর্পার্শ্বে খাজুর। সমস্ত হাজির সাহেবরা তারা পরিদর্শনে এসছেন। আলহামদুলিল্লাহ। দেখুন যেদিকে তাকাবেন সেদিকে বাগান আর বাগান, সব খাজুর বাগান, ভর্তি খাজুর গাছ। এইখান থেকে অনেক হাজি তারা খেজুর ক্রয় করছে, ক্রেতারা বিক্রয় করছে, আর খরিদ্দাররা তারা ক্রয় করছে। প্রচুর প্রচুর বড় খাজুর বাগানটা। সব হাজির সাহেবরা দেখুন কিনে নিয়ে যাচ্ছে তারা খাজুর, যে যার মতো সামর্থ্য অনুযায়ী খেজুর কিনে নিয়ে যাচ্ছে।
বীরে ওসমান খেজুর বাগান। ভেতরে খেজুর বিক্রি হচ্ছে, দেখতে থাকুন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে এই সমস্ত গাছের খেজুর পেড়ে আবার বিক্রিও হচ্ছে। দেখছি, এই দেখুন খেজুর মার্কেট। এখানে খাজুর আবার সব গাছ থেকে পেড়ে।